নমস্কার বন্ধুরা, ষষ্ঠীর আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। আর এই যে সন্ধ্যার পর পর আমরা খোলা আকাশের নিচে সবাই মিলে একটু খাওয়া দাওয়া করতে বসেছি। আর আমরা সব বোনেরা জামাইরা একসঙ্গে থাকলে কি কি করি তো সবটাই তোমাদেরকে এই ভিডিওতে দেখাবো, তো তোমরা দেখতে থাকো পুরো ভিডিওটা। আমার এক বোনের বর দেখতে পাচ্ছ আমার বোনের পিছনে গিয়ে লুকাচ্ছে, যেহেতু জামা পরেনি ওই জন্য লজ্জা তো বোনের পিছনে গিয়ে লুকাচ্ছে।
আমার ভালো হয়েছে,
এদি বল আমার সন্দেশ আর দইটা খেয়ে কেমন হয়েছে
ঠিক আছে ঠিক আছে,
অসাধারণ হয়েছে সন্দেশটা তো আমার হেভি লেগেছে মায়েরই, সত্যি এরকম সন্দেশ আমি জীবনেও খাইনি। আর সত্যি কথা বলতে সন্দেশটা হচ্ছে মাখা সন্দেশটা, ওটা আমার খাওয়া হয়ে গেছে, কিন্তু ওটা আমার বোন, ওটা মাখা সন্দেশ না?
হ্যাঁ হ্যাঁ,
ও হ্যাঁ, কালাকাদের মতো ওই সন্দেশটাই, কিন্তু ওটা বোন নিজে হাতে বানিয়ে নিয়ে এসছে। দই মিষ্টি সন্দেশ আমার তো হেভি লেগেছে, একদম অরিজিনাল, দারুণ টেস্ট।
তুমি বউ, তুমি বলো।
এই যে আমরা কিন্তু এখন সবাই দই খই মুড়ি চিড়ে নিয়ে আম নিয়ে দই মিষ্টি যা যা আর কি খায়, তো সবকিছু নিয়ে যে বসে পড়েছি। আর এই দেখো আমার খাওয়া প্রায় হয়ে গেছে, আর একটুখানি এই যে সবাই এখন সন্ধ্যাবেলা সবাই হালকা পাতলা সবাই খেয়ে নিচ্ছে একটু।
বলছি কি, বলছি যে এরকম সন্ধ্যাবেলা করে খোলা উঠানে বসে শালি বউ মিলে যদি সবাই মিলে একসাথে খাবার দেয়, সেই খাবার ভালো না হয়ে থাকতে পারে?
অবশ্যই অবশ্যই ভালো হয়েছে। দশ গুণ খাবারের স্বাদ বেড়ে যায় সেটা।
এই শালি খাওয়া যাচ্ছে
অপূর্ব, হাত চেটে খাচ্ছি। খুব সুন্দর হয়েছে, এত ভালো লেগেছে যে আমি পুরোটা শেষ করে দিয়েছি। সন্দেশটা অসাধারণ হয়েছে।
তোর দিদি জামাইবুর হাতের বানানো মাখা সন্দেশ, টক দই,
অসাধারণ অসাধারণ।
গিফট কামিন আসো। ও মা এদিকে ঘুরে নাও। ওরে বাবা, এই দেখো মার জন্য গিফট নিয়ে এসেছে জামাই। এটা কি আছে? এটা কি আছে এর মধ্যে? গিফটটা কি এত বড় বাক্সে দেখা যায়?
এই তো এখানে আছে বাটি।
এতে কি খাবা তোমরা? ও এই যে জামাইরা খাবে, জামাইরা খাবে এই জন্য এই যে নিয়ে এসেছে।
এর মধ্যে আছে প্লেট। ও কত সুন্দর,
ও কত সুন্দর,
খুব সুন্দর হয়েছে। এই দেখো
আর এর মধ্যে এই যে প্লেট আছে।
সবাই শোনো, হ্যালো গাইস, আমার ভাগ্নে আর আমার জামাই আমাকে এই জিনিসটা দুজনে মিলে গিফট করেছে
ষষ্ঠীতে।
গাইস কেমন হয়েছে বলো তোমরা দেখে।
কতটা খুশি।
আমি নিলাম। আজকে থেকে শাশুড়ি মা তোমার ভাত খাওয়ার প্লেটে ভাত খাওয়ার দায়িত্ব আমি নিলাম।
খাওয়ানোর দায়িত্ব মামির।
বলো, এই প্লেট দিয়ে গেলাম প্রত্যেক বছর বছর। বলো, দাঁড়াও দাঁড়াও, বলো ভাই। আমাদের বাড়িতে কিন্তু শুধু জামাই ষষ্ঠী হচ্ছে না, এই যে বৌমা ষষ্ঠী হচ্ছে। এই যে ইনি, এই ব্যক্তি কিন্তু বৌমা। হ্যাঁ, ইনি কিন্তু আমাদের বাড়ির বৌমা। এই যে বৌমা ষষ্ঠীও কিন্তু হবে এখানে। আর এই যে দাদা, ওই যে। তো এই যে আমার বোনেরও কিন্তু আরেকটা চ্যানেল আছে, আমার বোনও কিন্তু ব্লগ করে। কি নাম? গীতা মিনি ব্লগ, ঠিক আছে, তোমরা সবাই সাবস্ক্রাইব করে দিও। আর এই যে একজন ব্লগার, ব্লগার তুমি ফোন দেখাও কি করে ক্যামেরা করতে হয়। এই দুষ্টু, এই দেখো কি সুন্দর মুড়ির কৌটোর উপরে বসে রয়েছে। আর খুব দুষ্টু, খুব দুষ্টু দেবাংশী, কারুর কথা শোনে না, তাই না? এই দেখো, কালকে তো মাংস টাংস খাওয়া হয়ে গেছে। জামাই ষষ্ঠীর এক পর্ব, হ্যাঁ এক পর্ব খাওয়া দাওয়া শেষ। আজকে সকাল থেকে আবার শুরু। এই যে সকাল সকাল বাজারে গিয়ে, এটা কি মাছ?
দেশি রুই।
দেশি রুই। আর এই যে কি এটা? পমফ্লেট। এই যে এগুলো কি বলে, ট্যাংরা মাছ আছে। আর কি মাছ?
বেলে, ট্যাংরা, গচি।
হ্যাঁ, আর এইগুলো হলো আমার বরমশাই খাবে, এই মাছ খুব ভালো খায়, তাই এই জন্য এর সঙ্গে এই যে এই মাছও আনা হয়েছে। আর এই দেখো চিংড়ি মাছ আর এই যে দেবাংশী চিংড়ি মাছ নিয়ে কি করছো মামা?
মোচা দিয়ে।
চিংড়ি মাছটা কি করবা? খাবা? খাবা? বলো নাও বন্ধুরা, তোমরাও চিংড়ি মাছ খাও নাও। এই যে দাও আমাকে, দাও আমাকে, দাও আমাকে, দাও।
রেখে দাও, ধরে না ধরে না ধরে না ধরে না ধরে না।
সব থেকে প্রিয় মাছটা এইটা,
চিংড়ি আছে, চিংড়ি দিয়ে মোচা রান্না হবে। হ্যাঁ দাও দাও আমাকে দাও। নে নাও, তোমরা সবাই চিংড়ি মাছ নাও। হাত ধো বাবা, হাত ধো।
লাল করে দেবেন।
দুষ্টু একটা।
এই যে আমরা কিন্তু এখন সব বোনেরা মিলে, মানে
সব না, একজনও যাচ্ছে না, আমরা পাঁচ বোন, পাঁচ বোন তো আমরা চারজন যাচ্ছি গাইজ।
এই যে
हम चारजन जा रहे हैं।
हम बड़ो है। আমরা এখন সবাই বাজারে যাচ্ছি।
हम बड़ो है, ये मेजो है।
হ্যাঁ আমি মেজো
ये छोटो है और ये মাঝখানের दोनों घर में है।
তো আমরা এখন বাজারে যাচ্ছি, চলো।
हम लोग এখন মার্কেট में আমি ফোন ক্যামেরা ধরবো না, তোরাই ধর। নে।
हमारा जे एक
छोटा पीसी है, उसके बगल में निमंत्रण है,
छोटो पीसी है, उसके घर में निमंत्रण है, षष्ठी का निमंत्रण।
षष्ठी।
तो इसलिए हम लोग सब मिलकर एखन मार्केट में जा रही है और गिफ्ट लेने के जा रही है, ठीक है, लेने के लिए।
और ये है छोट, ये इसका ना, इसको क्या कहते हैं? सेजो को बंगाली में, हिंदी में क्या कहते हैं?
हम लोग को नहीं मालूम है।
तुमको मालूम है क्या?
सेजा है, सेजा।
सेजा है और सोजा है। वो वो लड़की सोजा है,
वो थ्री नंबर।
ओ ये एक नंबर, ये दो नंबर, वो थ्री नंबर, वो चार नंबर और हम पांच नंबर।
हम लोग एक नंबर है।
ओके तो चलो जाते हैं।
चलो।
সেজোটা
এইটাই তো হলো।
এ সেজো চলে আয়। আরে পার্স আমরা তিনখানা নিয়ে আইছি, তুই আয়।
টাকা থাক না থাক ভাই পার্স হাতে আছে।
হ্যাঁ
তিনটে পার্স আছে। একটু নে। বলছি টাকা হাতে থাক না থাক ভাই তিনটে পার্স আছে হাতে, চলে আয়। ও जेटी जा रही है देख।
जेटी जा रही है, किधर जा रही है? किधर किधर?
उधर उधर।
किधर किधर किधर?
उधर जाता है।
वो तो जाता है, वो जाता है, वो एकदम जाता है।
আরে শিপ্রার মায়ের প্যান
প্যান না বল, হট প্যান্ট। फूल मत छीनना, फूल मत छीनना। ना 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 दीदी प्लीज।
छीनकर काने में गुज
ना ना कान में गूंज कर तुम फूल कुमारी तो नहीं बन जाओगे।
हम फूल कुमारी बन बनूंगा
बनूंगा, ये पाता कुमारी बनोगे, जाओ।
हम झाटा कुमारी बनूंगा, झाटा गुजले कान में।
খুব সুন্দর কথা বলে আমার দিদি।
এই যে ये है हमारा साजाबन, साजाबन।
हाँ टोटो चला गया।
टोटो तो उस कहीं और लेके चला गया।
আমরা বাজারে যাই।
टाका ले आइए भाई, पाँच सौ का नोट है ये, पाँच सौ का नोट है ये।
নোট নিয়ে ছিনতাই করলে কি করতে হয়? নোটটা হাতে নিতে হয় আর জোর মারো।
জোর মারতে হয়।
পয়সা দে, পয়সা নিয়ে পালালো।
এই যে আমরা এখন রাস্তায় কি করছি বল?
বর আমাকে জ্বালিয়ে মারিয়ে জ্বালিয়ে পুড়িয়ে খেয়ে দেবে।
আমি তো দেখছি তুই ভালো হাঁটতে থাকি, চল। হ্যাঁ রোদ্দুর হে, हम लोग नहीं जाऊंगे।
তো আমরা টোটোর জন্য দাঁড়িয়ে রয়েছি, টোটো আসবে, টোটোওয়ালা ওই যে টোটো চলে এসেছে। চলো আমরা টোটো বুক করেছিলাম, টোটো চলে এসেছে। টোটো বুক করেছিলাম তো টোটো চলে এসেছে, ওই যে টোটো। দেখো টোটো দৌড়ায় গিয়ে টেনে উঠে টোটোতে উঠলো। এর আর ছোটবেলার স্বভাবগুলো আর গেল না, স্বভাবগুলো আর গেল না ওর। চলো আমরা টোটোতে উঠে গেছি, এখন যাই বাজারে। এই যে চার বোন মিলে বাজারে যাচ্ছে, আর একজন বাড়ি ছেলে মেয়ে সামলাচ্ছে।
হ্যালো,
দুই ঘন্টা ধরে টোটো বুক করেছি।
আমার কোনো ডাউনলোড হচ্ছে না, পাঠাতেও পারছি না, না ডাউনলোড হলে।
বাড়িতে রয়েছে মেয়েদের ছেলে মেয়েকে দেখাশোনা করতে।
আরে বিজয় ডাউনলোড হচ্ছে না।
আর আমরা দুজন এই যে বসে আছি।
সে যখন আসেনি সে যখন আমার মেয়েকে সামলাচ্ছে, সেই জন্য আমরা চার বোন মিলে যাচ্ছি।
এই টোটোওয়ালার হাত কাছে আমার কিন্তু ভয় লাগছে। তুই এদিক ঢুকলি কেন মনি?
তো এই যে আমরা চলে আসলাম মিননগর বাজার, আর এইটা আমাদের বিভূতি পার্ক, ঠিক আছে, মাঠ। এই চলে আসলাম বাজারে। তো চলো দেখো ওই যে গাড়ি থেকে নেমে একার মতো একা চলে যাচ্ছে, কেমন স্বার্থপর মেয়ে। আমার দিদি এই যে মালিক, ওই জন্য ও কিন্তু একদম মন দিয়ে দোকানে এসছে। আমরা দোকানে চলে এসেছি। এই যে কি বলে এটাকে, কি দোকান বলে, স্টিলের স্টিলের পিতলের দোকানে।
তো এই যে আমরা কিন্তু এখানে কড়াই দেখছি,
এই ক্লিপগুলো আমাকে একটু দিস তো।
তো এই যে আমরা এখান থেকে পিসির জন্য কিন্তু কড়াই নিচ্ছি। এই যে কড়াই, এই দিদি হাতে নিয়ে দাঁড়িয়ে রয়েছে। এই কড়াইটা আমরা নেব। জামাইদের জন্য জামা প্যান্ট নিতে এসেছি এই দোকান থেকে। এই যে আমরা জামাইদের জন্য গেঞ্জি দেখছি। এক কালারের মধ্যে। এই যে আমরা এখন সবাই মিলে যাচ্ছি পিসি বাড়িতে। পিসি বাড়ি আজকে আমাদের ষষ্ঠীর নেমন্তন্ন।
তো এই যে আমরা এখন পিসি বাড়ির জন্য বেরিয়ে গেছি। আর পিসি বাড়ি গিয়ে কি করব না করব সবটাই তোমাদেরকে পরের ব্লগে দেখাবো। আর ব্লগটা কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও, বিশেষ করে আমার দিদির কথাগুলো কেমন লাগলো অবশ্যই তোমরা জানিও। আর ভিডিও যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করো।